পেইন যখন বাচ্চাটা ম্যাচিউর হয়ে যায় তখন একজন মা কীভাবে বুঝতে পারবে যে না, এটা হচ্ছে ডেলিভারি হওয়ার মতোই পেইন অথবা এটা ফলস পেইন?
হুম। আমার যে পেশেন্টগুলো আসে, আমি যদি চিন্তা করি দশটা পেশেন্ট, তাহলে দেখা যায় তার মধ্যে আসলে পাঁচজনই কমপ্লেন করে প্রথম থেকেই যে তলপেটে ব্যথা।
আচ্ছা।
তো তাকে আমরা বুঝাই, যদি দেখি পেশাবে ইনফেকশন নেই, তার বাচ্চাটা নষ্ট হওয়ার কোনো লক্ষণ নেই, তখন তাকে বুঝাই যে এই যে তার ইউটেরাস বা জরায়ু এখানে কিছু ছিল না, এখানে একটা বাচ্চা গ্রো করছে, এটা একটা ফরেন, তাই না?
হুম হুম
তো এটার কারণে একটু ডিসকমফোর্ট থাকবে।
হুম হুম
আর শেষের দিকে যেটা হয়, যখন ডেলিভারিটা কাছাকাছি চলে আসে, হয়তো এক মাস বাদ আছে, পনেরো দিন বাদ আছে, তখন একটা ফলস পেন হয়, কারণ এই যে বাচ্চার মাথাটা এটা চাপ দেয় নিচে জরায়ুর মুখে, তখন এটার কারণে একটা ফলস পেন হয়।
আচ্ছা।
অথবা দেখা যায় যে পেশাব ইনফেকশন হতে পারে, কখনো অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা, অথবা তার কিন্তু ডিসেন্ট্রি, এইসবের কারণে বা ইনডাইজেশন, এই নানান কারণে ব্যথা হতে পারে।
হুম হুম
ইভেন গ্যাস্ট্রাইটিস যেটা বা যে হাইপার অ্যাসিডিটি গ্যাস হয়, সেটার কারণেও ব্যথা হতে পারে।
আচ্ছা।
আর ট্রু পেন যেটা, যে অ্যাকচুয়ালি ডেলিভারির ব্যথা, সেটা, এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে।
হুম হুম
ডেলিভারির ব্যথা যেটা, সেটা নতুন মা বুঝতে পারে না আসলে, যাদের একটা দুটো বাচ্চা আছে ওরা হয়তো বা বুঝতে পারে। ইভেন এই ঢাকা শহরে অনেক কাপল কিন্তু শুধুমাত্র দুজনই আছে, তাদের কোনো আসলে আর সে বাসার মুরব্বী বা গার্ডিয়ান বলতে কেউ থাকে না কাছে, ওরাই খুব কনফিউশনে থাকে।
হুম হুম
আমাদের বারবার জিজ্ঞাসা করে যে ম্যাম আমি কীভাবে বুঝবো যে আমার যে ডেলিভারির ব্যথাটা উঠলো। আমরা তখন তাদেরকে এক্সপ্লেন করি যে এই পেনটা অ্যাকচুয়ালি এটা বোঝাটা জরুরি যে এটা ব্যাকে শুরু হয়, মানে কোমর থেকে এই পেনটা শুরু হবে, তারপরে তলপেটে আসবে, এটা থায়ের দিকে যেতে পারে। আর পেনটা এমন হবে যে এই পেনটা আছে, আবার কিন্তু একটা রিল্যাক্স থাকবে, মানে পেন ফ্রি একটা সময় থাকবে।
আচ্ছা।
পেনটা আসলো, আবার একটা পেন ফ্রি সময় থাকবে, তখন সে রিল্যাক্স থাকবে, কোনো পেনে আবার পেন উঠবে এবং এটা সময় সময় বাড়তে থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর সাথে তার কিছু একটু সাদা স্রাবের মতো হালকা একটু ব্লাড মিশ্রিত এটা যেতে পারে, এটা যাবে, কখনো কখনো পানি ভাঙতে পারে, এবং এই পেনের তীব্রতাটা ঘন ঘন হবে বাড়তে থাকবে, সেটাই কিন্তু লেবার পেন।
হুম হুম।